হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? Welcome back to my channel Mandip আর আমি হলাম মন্দিরা। দেখতে পাচ্ছ আমরা এবার বিয়ে করাতে যাচ্ছি, বর পুরো রেডি। বিয়েটা অনেক দূরে হচ্ছে মালদাতে। দেখো আমাদের সাড়ে দশটার সময় বাস রেডি, আর সবাই বাসের মধ্যে আপাতত সবাই সিট নিয়ে বসে গেছে। এটা আমার দিদা পুরো সামনেই বসে আছে। বাসটা এবার ছেড়ে দেওয়া হবে, আর রীতিমতো আমরা আবার কৃষ্ণনগরে গিয়ে চেঞ্জ করব সবাই। হ্যাঁ, কৃষ্ণনগর থেকে আমি চেঞ্জ করে বড় গাড়িটা ছেড়ে দিয়ে ছোটো গাড়িতে উঠে পড়েছি। আর দেখো ছোটো গাড়িতে কোনো জায়গা নেই, আমি রীতিমতো কোলে বসে আছি, মানে দুজন যারা বসে আছে আমার পাশ পেছনে তাদের কোলে বসে আছি আমি। তো এইভাবে কষ্ট করে চলে যেতে হয়েছে। কিছুটা দূরে গিয়ে আমাদেরকে আবার দাঁড়াতে হয়েছে, কারণ সবার তো আবার সেই যে মাইনাস প্লাস আছে সেটা করতে হবে, এবং এছাড়া কিছু খেতেও হবে। তো তার কারণে আমরা একটা ধাবার দিকে দাঁড়িয়ে, ধাবা দেখে দাঁড়িয়েছি। আর দেখো ধাবাটা সবাই এখানে এসে আমরা কিছু চা বিস্কুট কিছু স্ন্যাক্স এসব খেলাম, খেয়ে আবার রীতিমতো গাড়িতে ওঠার প্ল্যান করছি। খুব টায়ার্ড হয়ে পড়েছি, কারণ সকাল দশটায় বেরিয়েছি আর প্রায় রাত দশটা বাজতে গেল, আমরা এখনও পৌঁছতে পারিনি। তো এত টায়ার্ড হয়ে পড়েছি। আর এই প্রথম আমার হচ্ছে অভিজ্ঞতা দূরে বিয়ে করাতে যাওয়ার, খুব বাজে অভিজ্ঞতা একটা। আর কেউ যদি এত দূরে বিয়ে করাতে মানে যায় তো তারা মানে সারা বিয়ের আনন্দটাই মাটি হয়ে যায়। তো আমার তো খুব প্রবলেম হচ্ছিলো তাতে। আমরা ধাবা পেরিয়ে অনেকটা দূরে এসে দাঁড়িয়েছি, আর এখানে দেখো টোল ট্যাক্স কাটা হচ্ছে। আর যেহেতু আমাদের গাড়ি গাড়ির কিছু প্রবলেম ছিল সেহেতু কাটা হয়নি, তো তার জন্য আমাদের এখানে অপেক্ষা করে যেতে হয়েছে। যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, তো বরটাকে আবার একটু ভালো করে সাজিয়ে নিলাম আর এবং রীতিমতো পৌঁছেও গেলাম। বরের গাড়ি দেখা মাত্রই মেয়ের বাড়ির আচার অনুষ্ঠান শুরু। চলে এলেন শাশুড়ি মা বরণ ডালা হাতে নিয়ে। কিন্তু এদের বিয়ের সঙ্গে আমাদের একটু বিয়ের নিয়মকানুন আলাদা। তো চলো দেখি এদের বিয়ের নিয়মকানুন কেমন হচ্ছে। এখানে মেয়ে দেখো গামছা মাথায় দিয়ে এসছে, অনেকটা মাথার দিকে গামছা টেনে দিয়েছে এবং বরের গায়ে চিনি ছুঁড়ে মেরেছে, কারণ বর মনে হয় তেতো আছে, তাই মিষ্টি ছুঁড়ে দিল একদম। এখন থেকে মিষ্টি হয়ে গেল। এত মিষ্টি মারিস না রে মা, এবার তো পিঁপড়েতে খেয়ে যাবে ওকে। ইনি হলেন ছেলের শাশুড়ি মা। দেখেছো প্লেট ভর্তি একদম রসগোল্লা, জিভে জল এসে গেল। বরেরও দেখো মুখটা কেমন লসপস করছে একদম রসগোল্লার থালা দেখে।
ওরকম করিস না, দাঁড়া দাঁড়া বাবা, রসগোল্লাটা তুই খাবি। চল এখানে বরণ পর্ব হতে থাক। এদিকে আমাদের খুব খিদে পেয়ে গেছে, খাওয়া যাক। দেখেছো এখানে সবাই দশটার সময় বেরিয়েছে, খিদেতে সবার পেটটা কি হচ্ছে। আর এখানে সবাই দেখো একদম খেতে বসে গেছে। চলো দেখি কে কিভাবে খাচ্ছে, দেখি এদেরকে একবার শোনা যাক, এদের কিছু লাগবে নাকি। দিদিভাই কিছু লাগবে নাকি? আরে এত তাড়াতাড়ি মুখ চালাচ্ছ, একটু আস্তে চালাও, আস্তে চালাও। দাদা ভাই একটু একটু কম করে খান, বেশি খেলে আবার ভাতটা খেতে পারবেন না। এদিকে তো অনেক তরকারি শাক আছে, সেগুলোর কথা ভুললে হবে? আর খেতে খেতে কী গল্প করে রে বাবা, খা খা তাড়াতাড়ি খা। এই যে দাদু আমার দিকে তাকাও, কিছু লাগবে? এক মনে তো সিঙ্গারা খেয়ে যাচ্ছ। বেচারা বর, সবাই খাচ্ছে আর ও বসে আছে। এবার চলে এলো আবার আশীর্বাদ করতে। শুধু না খাইয়ে আশীর্বাদ বরণ এইসব করে যাচ্ছে। আশীর্বাদের পরে এবার ওকে দেখো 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 সোনার চেন পরাচ্ছে। ওটা সোনার চেন নয় রে পাগল, ওটা হচ্ছে গলার এখন কাছি হয়ে দাঁড়াবে। পর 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 বুঝবি। প্রথমেই আমরা দেখলাম আশীর্বাদ করার শুরুতেই কলা, পুরো একদম কলা ভর্তি থালাটা হাতে ধরিয়ে দিল। আশীর্বাদ শেষ, আবার কলা ভর্তি থালাটা নামিয়ে দিল। হায় রে, এখন টাকাগুলো দিয়ে দিল। এতক্ষণ পর আমাদের পুরোহিত মশাইয়ের সময় হলো, শুরু করেছে।
আরে মালা বদল করতে হবে না রে, নামা রে নামা, কোমরটা ভাঙবি নাকি? যা যা রে, এই বুঝি পড়ে গেল। না পড়লো না, একদম গলায় মালা দিয়েই ছাড়লো।
স্বস্তি নস্রাত স্বস্তি নবরেন্যমি স্বস্তি ন বৃহস্পতমে শুভদিনে শুভ জামাতা কন্যা আশীর্বাদং পূর্বকং অঙ্গে ঋজ্যতাম অঙ্গে ঋজ্যতাম অঙ্গে ঋজ্যতাম গন্ধায় রজত আসনাঙ্গি চন্দ্রস্য কল্বাদি বরদে হসন্নঙ্গি পদ্মা
চলো বিয়ে তো কমপ্লিট, এবার কি খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। চলো দেখি তাড়াতাড়ি খেয়ে ফেলি, রওনা দিতে হবে তো। কথা যা কাজ তা, খাওয়াও শেষ এবং বউ চলে এলো শ্বশুর বাড়ি। বউ নামানোর জন্য রাস্তায় শুধু কত লোকের লাইন পড়ে আছে দেখো, পুরো ভিড় জমে গেছে।
হলেন আমার বড় মামি, বউয়ের শাশুড়ি মা, গ্লাস ভর্তি দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, ছেলে বৌমার জন্য বরণ করবে। মিষ্টি প্রথমেই শুরুতেই মিষ্টি খাওয়াচ্ছে।